প্রিয় লেয়ার মুরগি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসলাম আশাদুজ্জামান ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের দেখাচ্ছি অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলতেছে। আমাদের দক্ষ কারিগর দ্বারা এই লেয়ার মুরগির খাঁচা কাজ চলতেছে। আপনারা যারা অল্প খরচে লেয়ার মুরগির কাজ করে নেবেন তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। আমরা মূলত বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কিংবা অর্ডার করলে আমাদের গন্তব্যস্থানে তৈরি করে মাল ডেলিভারি করে সেট আপ করে দিয়ে থাকি। আপনাদের সুবিধার ক্ষেত্রে যেটা ভালো লাগবে সেটাই আমরা করতে নিয়োজিত। আপনারা দেখতেছেন আমাদের কারিগর ভাইরা কত সুন্দর করে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ করতেছে। তো আপনারা যারা এই বাঁশের খাঁচা নিয়ে চিন্তিত তারা অতি শীঘ্রই আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথেই যোগাযোগ করুন, যোগাযোগ করুন। অল্প খরচেই বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ করানো হয় করানো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।